রাজ যদি আজকে না খেয়ে থাকে আমিও না খেয়ে থাকবো। ভালোবাসলে না এক মুঠ ভাত খেলেও না মনে হয় আমি অনেক ভাত খেয়েছি। কারণ হচ্ছে রাজ আমাকে পাগলের মতো ভালোবাসে। দেখতে চাই আপনারা আমার সাথে কত খেলতে জানেন। রাজের মা বিশ লাখ টাকা আমাকে কিনতে চায়, তার মানে কি আমার আমার সম্মান আজকে নিলামে লাগছে? আমি তো সেটা বলেছি যে আমি রাজের জন্য আমি অবশ্যই হিন্দু হব। তো আমি যদি রাজের জন্য হিন্দু হই,
বর্তমান কি আছেন এবং পরবর্তী দুইটা বলেন, খুলে বলেন।
আমি বর্তমানে মুসলিম ধর্মে আছি, আর রাজকে পাওয়ার জন্য আমি আমি ধর্ম চেঞ্জ করবো, আমি আগেও বলেছি। কিন্তু আমার কথা হচ্ছে কি যে আমি বর্তমানে কিন্তু আমার জীবনে কোনো মায়া নাই। আমি আমার জীবনে মায়া ছেড়ে দিছি, কারণ আমার সম্মান নাই, আমার বাবা মা নাই। তাহলে আমার জীবন দিয়ে আমি কী করবো? আমার পাশে আমার বয়ফ্রেন্ড নাই, আমার পাশে আমার সম্মান নাই, আমার সম্মান আজকে নিলামে। রাজের মার টাকা বিশ লাখ টাকা দিয়ে কিনতে চায়, রাজের মা বিশ লাখ টাকা দিয়ে আমাকে কিনতে চায়, তার মানে কি আমার আমার সম্মান আজকে নিলামে লাগছে? তো আমার বাবা নাই, আমার রাজ নেই, আমার সম্মান নাই, তাহলে আমার এই জীবন দিয়ে আমি কী করবো? আর যেখানে আমার জীবনই নাই সেখানে তো আমি আমি কখনোই থেমে থাকবো না। আমার জীবনের মায়া এখন আর নাই। আমি রাজের মা, রাজের দুলাভাই সঞ্জিতকে দেখতে চাই আপনারা আমার সাথে কত খেলতে জানেন। আমি আমার জায়গা থেকে সরবো না, আমার অধিকার না পাওয়া পর্যন্ত আমি সরতেছি না। রাজের মা ফার্স্ট টাইম থেকে চাচ্ছিল না আমাদের বিয়ে হয়, কারণ হচ্ছে রাজ আমাকে পাগলের মতো ভালোবাসে, এতটাই ভালোবাসে সে রাজ ওর মাকে এতটা ফিল করে না। আর মা যখন বুঝতে পারছে যে রাজ আমাকে এতটাই ভালোবাসে, তখনই রাজের আম্মু চাইছে যেন সরে আসে। এই যে তাই তো করতেছে, যা এক মাস ধরে ছেলে আটকায় রাখছে। আরে ভাইয়া কথা কেন বুঝতে পারছেন না? রাজের মা যেহেতু বিয়েতেই রাজি নাই, তাহলে রাজ কি করতে পারে? একটা ছেলে মানুষ, রাজ কিন্তু কোনো বিজনেস করে না, রাজের কোনো জব নাই। রাজ যে লাইফে যতটুকু সাফার করছে, যাই করছে, সব কিন্তু ওর মার অবদান। ওর মা টাকা দিয়ে তো রাজ আজকে এত কিছু পাচ্ছে। তো রাজ একজন মানে কর্মহীন ছেলে হয়ে কতদূর কি করতে পারে? রাজ কিন্তু অতটা আজকের যে ছেলেরা যেরকম নিজের ইচ্ছা লাইফটাকে পাস করে, রাজ কিন্তু স্বাধীন প্রিয়, কিন্তু এরপরও একটু ভীতু, একটু মানসিকভাবে অনেক সফট মনের মানুষ। এর জন্য আজকে রাজের সাথে রাজের ফ্যামিলি এগুলো করতে পারতেছে। রাজের চাহিদা, রাজের ভালো লাগাকে তারা প্রাধান্য দিচ্ছে না। ভালোবাসা যখন মানুষের বুকে থাকে, মানুষের ভাবনায় থাকে, ভালোবাসলে না এক মুঠ ভাত খেলেও না মনে হয় আমি অনেক ভাত খেয়েছি। ভালোবাসলে মানুষ তো রাস্তায় ঘুমাচ্ছে সন্তানকে বুকে নিয়ে, ঘুমাচ্ছে না? অনেক অনেক সন্তান দেখবেন মা রাস্তায় শুয়ে আছে, বৃষ্টি পড়তেছে, কি করতেছে, তার আঁচলটা দিয়ে সে ঢেকে সন্তানকে বুকে রেখেছে, অথচ মা কিন্তু ভিজে যাচ্ছে। তো ভালোবাসা পাওয়ার এতটাই স্ট্রং, ভালোবাসলে সবকিছু সম্ভব। আমি যদি রাত যদি আজকে রাস্তায় থাকে আমিও রাস্তায় থাকবো, রাত যদি আজকে না খেয়ে থাকে আমিও না খেয়ে থাকবো। এবং সেটা হয়েছিল লাস্ট টাইম রাত যখন আমার কাছে ছিল, ওর একটু টাকা প্রবলেম ছিল, আমি কিন্তু রাজকে বলি নাই যে রাজ আমি রাতে ডিনার করব, আমি ওর সাথে ঘুমায় পড়ছি। ভোর রাতে রাজ উঠে কান্না করতেছে, আমাকে জড়িয়ে ধরে, বল তুমি আজকে আমার জন্য ডিনার করো নাই? পরে কি করছে জানেন, ভোর রাতে সে সাড়ে পাঁচটা ছয়টার দিকে আমাকে নিয়ে বাইক দিয়ে বেরিয়ে খাবার কিনতে গেছে, খাবার কিনে এসে সে আমাকে খাওয়াইছে, খাওয়িয়ে খাইয়েছে। তার মানে কি, ভালোবাসার জন্য আমি সবকিছু করতে পারি। রাজ জানে। এই যে আপনারা বলেন না রাজ এত অল্প সময় রাজ কেন আপনাকে এতটা ভালোবাসে বা আপনি এতটা ভালোবাসেন কেন, কারণ কি হাজার বছর একটা ছেলে একটা মেয়ে পাশে থাকে, জোর করে ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কারো ফিলিংস পাওয়া যায় না। কিছু কিছু ছোট ছোট সাবজেক্ট থাকে যেগুলো মানুষের মনে দাগ কেটে যায়। যেরকম রাজের কাছে আমি কখনোই কোনো কিছু আবদার করি নাই, শুধু রাজকে ছাড়া। রাজ আমাকে নিয়ে ফার্স্ট টাইম বিভিন্ন জায়গায় লেকে টেকে বসে থাকতো, সারা রাত বসে থাকতো, নোংরা জায়গায় বসে থাকতো, কোনো ফাইভ স্টার হোটেল আমাকে নিয়ে খেত না, কোনো ফাইভ স্টার হোটেল সে যেত না। অথচ রাজের কাছে কিন্তু টাকার অভাব ছিল না, ছিল না। কেন এগুলো করছে? আমাকে দেখেছে আমি রাজকে কতটা ভালোবাসি। যখন রাজ দেখছে আমি যে রাজের পেছন ছাড়তেছি না, আমি ওর জন্য রাস্তায় ঘুমাতে পারি, তখনই কিন্তু রাজ আমাকে নিয়ে ফাইভ স্টার হোটেলে উঠেছে। রাজ কিন্তু আমাকে এমনি ভালোবাসে নাই। তো ভালোবাসার জন্য আমি যতটুকু স্যাক্রিফাইস করেছি, রাজ যা বোঝার বুঝে গেছে, আমি সব কিছু সম্ভব।